Hello guys, welcome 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 another day. আজকে আমরা খেল হচ্ছে পিস্টল। দেখেন আমি কিছু কিনে এনেছি, তার জন্য এই দেখেন এটা হচ্ছে আমার প্রিয় খেলনা। এই দেখেন, এই দেখেন, এই দেখেছেন তো? দেখেছেন। এখন আমরা হচ্ছে কি করব, এটা আমাদের শিখে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে খেলনাটা এখন এটা গাইস কি আমি জানি না, তার জন্য এই যে এই জিনিসটা ঘুরাইলে এটা কি করবে, তার জন্য আমরা এই পর্যন্ত রাখি। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই দেখেন এটা হচ্ছে জাম্পিং ট্রেস বোর্ড। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জাম্পিং বোর্ড।
না না, বলো কি এখানে চা যায় খাইতে আসতে বলো তো আপু, আবার তুমি এই গেম নিছো সেই
না গেম না পাগল। গাইস আমরা হচ্ছে এই খেলনাটা দিয়ে আমরা এটা কিছুটা করব।
মা মারবে না চলো।
তাহলে আমার মুখটা করে নেই। গাইস, আমরা কি করব তার জন্য এই দেখেন আমরা
এখানে চা দিছি, খায়া যাও। ওখানে আবার ফালাই দিবেন বিছনা।
দেখলেনই তো যে কি করলাম। এই পর্যন্ত রাখি, বাই বাই।